নমস্কার, আবার আমি চলে এসেছি meghmala live-এ। তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। সবাই তাড়াতাড়ি meghmala live-এ জয়েন হয়ে যাও। আচ্ছা, কাল বৃহস্পতিবার, কালকে মা লক্ষ্মী বার, তো কালকে meghmala-র থেকে মায়ের ভিডিও আসবে, তো তোমরা প্লিজ সেটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যেটা তোমাদের বলেছিলাম যে মায়ের মূর্তি নিয়ে তোমাদের অনেকেরই অনেক রকম প্রশ্ন আছে, সেই রিলেটেড একটা শর্ট একটা আপলোড করা হয়েছে, তো শর্ট ভিডিও একটা আপলোড করা হয়েছে, তো তোমরা সেটা চ্যানেলে ভিজিট করতে পারো, চ্যানেলে দেখতে পারো। আচ্ছা, আর যদি কেউ যদি meghmala live এই মুহূর্তে দেখে থাকো, সে কমেন্ট করতে পারো, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার। কেউ থাকলে একটু কমেন্ট করো। লাইভে যদি থেকে থাকো কেউ প্লিজ একটু কমেন্ট করে জানাও।
আরেকটা কথা, বৃহস্পতিবারে এই মায়ের যে ঘট পাতা, এটা সম্বন্ধে তোমাদের অনেকেরই অনেক রকম প্রশ্ন আছে যে প্রতি বৃহস্পতিবার কি ঘট পাল্টানো হয়, বা প্রতি আমরা আমাদের মা ঠাকুমাদের দেখে এসেছি যে আমাদের ঘট পাল্টায় না, আবার কেউ কেউ আছে পাল্টায়। তো যার যেমন নিয়ম আছে তোমরা তেমন করতে পারো, সেটা আপনাদের ব্যাপার। আর ঘটে কলা দেওয়া, আমাদের অনেক meghmala-র অনেক ভিউয়ার্স কমেন্ট করেছেন, কেউ বলছে কলা দিতে নেই, হ্যাঁ, তো যার জন্যে ঘটে কলা দেওয়ার শর্টস আর ভিডিও আর করি না। তো এক একজনের এক এক রকম মতবাদ, আমাদের কেউ দেওয়া দেখেছি, কেউ দেয় না, এটা নিজের নিজের ওপর। তো সেটা আপনাদের ব্যাপার, কে কীভাবে পুজো করে থাকেন। আচ্ছা, কেউ যদি থেকে থাকো meghmala live-এ, প্লিজ একটু কমেন্ট করো। হ্যাঁ, তারপরে মাকে সাদা ফুল, হ্যাঁ অবশ্যই মাকে সাদা ফুল দিতে নেই। মানুষ একে অপরকে দেখেই শেখে, অনেক জিনিস জানা থাকে না, তো খুব ভালো লাগে নিজস্ব নিজস্ব মতবাদ আপনারা জানান। তো খুবই সেটা তোমাদের কাছ থেকে আমাদের অনেক কিছু শেখা হয়। তো কালকে মায়ের ভিডিও অবশ্যই থাকবে, তোমরা দেখতে পারো meghmala-য় ভিজিট করে। আচ্ছা, আর এই মুহূর্তে যদি কেউ meghmala দেখে থাকো প্লিজ কমেন্ট করো, লাইভ যদি দেখে থাকো। আশা করছি আমি তোমাদের উত্তর দিতে পারবো। যেটা বলছিলাম, এটা নিজস্ব নিজস্ব, কেউ কলা দিতে পারো কেউ না, যাদের দেওয়ার নিয়ম আছে তারা দেবে, যাদের না দেওয়ার নিয়ম আছে কেউ দেবে না, এটা তোমাদের উপর নির্ভর করছে, তোমাদের যেটা নিয়ম আছে তোমরা সেটাই করবে। তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, Rima Mondal. Thank you so much দিদি, খুব ভালো লাগলো শুনে।
সত্যি তোমাদের এই যখন এত সুন্দর সুন্দর কমেন্ট করি খুব ভালো লাগে। meghmalaকে যে এত ভালোবাসা দিয়েছো তোমরা, এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের ভালো লাগে, সত্যি খুব ভালো লাগে। আর দেখো, আর বাস্তু ভিডিও বা বাস্তু শর্টস এই জন্যই আপলোড করা হয় যে তোমাদেরই ভালো লাগার জন্য, কারণ তোমরা এত দেখতে ভালোবাসো, দেখতে চাও, এত কমেন্ট করো, এত সুন্দর সুন্দর। হ্যাঁ, আর যেটা বলি সত্যি আমার কমেন্টে রিপ্লাই করা সম্ভব হয় না এত এত কমেন্টে। তো প্লিজ তোমরা চাইলে লাইভে নিজেদের নিজেদের প্রশ্ন বা কথা রাখতে পারো। ওকে, আর কেউ আছো meghmala লাইভে? প্লিজ একটু কমেন্ট করো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বোলপুর শান্তিনিকেতন। দিদি, তুমি কোথা থেকে দেখছো একটু প্লিজ জানাও। ওকে, আর কেউ থাকলে প্লিজ একটু কমেন্ট করো। আমার বাড়ি মুর্শিদাবাদ। ও আচ্ছা, তুমি কি meghmala দেখো দিদি, মানে নিয়মিত? আচ্ছা, আর যদি কেউ meghmala live দেখে থাকো প্লিজ কমেন্ট করতে পারো তোমরা। আমার সাবস্ক্রাইবার, ও আচ্ছা, thank you so much, খুব ভালো লাগলো তোমার সাথে কথা হয়ে। আচ্ছা, আর যদি কেউ meghmala live দেখে থাকো কমেন্ট করো। তোমার নাম কি? আমার নাম সুতপা।
আচ্ছা, তো যেটা বললাম যে ঘট পাতার ব্যাপারটা, তো সেটা তোমরা সেইভাবে করতে পারো যেমন তোমরা ভালো বুঝবে, তোমাদের যেটা নিয়ম আছে সেভাবে করতে পারো, ঠিক আছে? আর তোমরা তোমাদের যে ওপিনিয়ন তোমরা রাখো যে হ্যাঁ এটা করতে নাই বা এটা করতে হয়, তো সেটা সত্যি আমরাও জানি না সঠিকটা, যার যেটা নিয়ম আছে সে সেইভাবেই করবে। তবে এটা একটা ভিডিও, ঠিক আছে? তো আচ্ছা, আর যদি কেউ থেকে থাকো meghmala live-এ, প্লিজ একটু কমেন্ট করো। আমার চোখটা কোথায়? হ্যালো, কেমন আছো? ভালো আছি তিথি। ঠিক বললাম তো তিথি তো? তুমি কেমন আছো বলো? Thank you so much লাইভে জয়েন করার জন্য। একদম একদম নিশ্চয়ই। আমি তোমার লাইভে জয়েন করেছিলাম, কিন্তু জানি না আমাদের এখানে চরম কিছুদিন ধরে নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে গো, তো আমি ওই জন্য তোমার লাইভটা আমি কন্টিনিউ করতে পারলাম না। বাড়ির সবাই কেমন আছে দীপ ভাই? হ্যাঁ ভালো আছে, ভালো আছে। তোমার বাড়ির সবাই আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। সায়ন্তিকা লাভ you. তো ওই জন্য আমি, কাকিমা কেমন আছে? হ্যাঁ মা ভালো আছে, আগের থেকে অনেক বেটার আছে বলে এখন ভিডিও আপলোড করতে পারছে। তো মা লাইভে নিশ্চয়ই আসবে, আমি তোমার কথা বলেছি। আর তুমি তো জানো যে মা তোমার ভিডিও দেখে, যার জন্য আমি তোমাদের নাম জানি, কারণ আমি তো meghmala-র কেউ নয়, মাই meghmala-র অনার, মাই সব কিছু, মাই ভিডিও বানায়, মাই সব কিছু। আমি জাস্ট শুধু লাইভটা করি। সায়ন্তিকা, তোমাকেও।
কাকিমাকে একবার দেখাও। এ বাবা, আমি কাকিমার কাছেই আছি, কিন্তু মানে আমি আর মা অনেকটা ডিস্টেন্সে আছি বলে আমি ডাকতে পারবো বলে মনে হচ্ছে না এই মুহূর্তে। তবে আমি সত্যি চেষ্টা করব নেক্সট লাইভে মা আমি একসাথে আসার। আর অবশ্যই তোমার কথা আমি বলেছি যে তুমি দেখতে চেয়েছো, কথা বলতে চেয়েছো। আর তোমার নাম তো আমি তো তোমাকে জন্য আগে থেকেই চিনি, তোমার নাম বলছিলাম, কারণ আমি মায়ের মুখ থেকে তোমার নাম শুনেছি। কারণ তুমি যেমন দেখছো সেরকম মাও তোমার একজন ভিউয়ার্স, সাবস্ক্রাইবার, মানে সবই বলতে পারো। আর তোমাদের পেজ আমরাও রীতিমতো ফলো করি। হ্যালো সায়ন্তিকা। আচ্ছা, আর কে কে আছো লাইভে একটু কমেন্ট করো। তিথি মনে হচ্ছে কাকিমা খুব বড় ফ্যান, কাকিমাকে খুব দেখতে যায়, খুব ভালো লাগে শুনে সেটা। কারণ meghmala যত ভিডিও যাই দেখবে সবকিছু সত্যি মা, আমি কিছুই করি না, এই ব্যাপারে আমার ঠিক নলেজও নাই, আমি কিছু করিও না। তো সত্যি মাই সবকিছু করে, ভিডিও বানানো বলো, ভিডিও এডিট করো, যাই কিছু সবকিছুই মা। না, আমিও তোমাদের মতো বলতে পারো একটা meghmala-র দর্শক। একটা ছোট টিপ পরবে। আমি টিপ পরি না, ওটার সাথে আমার একবারে হয় না জানো তো। আমি টিপ জিনিসটা আমি খুব পরতেই পারি না। Thank you so much বলার জন্য তিথি, খুব ভালো লাগলো তোমার বলাটাই, সত্যি খুব ভালো লাগলো আমার, তুমি বলছো।
আর তুমিও খুব মিষ্টি, আমি দেখেছি তোমায়, তোমার ভিডিও আমি অনেকগুলো দেখেছি, খুব মিষ্টি মেয়ে তুমি। আচ্ছা, আর কে কে আছো লাইভে প্লিজ একটু কমেন্ট করে জানাও। আজকে আমি তাও আমি সবার সাথে কথা বলতে পারছি, মানে শো করছে। এত নেটওয়ার্ক প্রবলেম চলছিল যে এই কদিন ধরে আমার কাছে কিছু মানে কোনো কমেন্ট কিছু শো করছিল না, বারবার লাইভটা ডিসকানেক্ট হয়ে যাচ্ছিল। তো আজকে অনেক বেটার। একবার পরে দেখবে ভাই, সত্যি খুব মিষ্টি লাগবে তোমায়, তুমি খুব মিষ্টি। Thank you so much দিদি, thank you so much. খুব ভালো লাগলো তোমার কথা শুনে। অবশ্যই আমি আচ্ছা আমি নেক্সট দিন আমি পড়বো, তোমার জন্য আমি পড়বো। সত্যি আমাকে কেউ পড়াতে পারে না, কাকিমা মানে আমার মা খুব চেষ্টা করে আমাকে পড়াবার, কিন্তু সত্যি আমাকে কেউ পড়াতে পারে না এই জিনিসটা। কিন্তু বেশ ঠিক আছে, আমি তোমার কথা অনুযায়ী আমি নিশ্চয়ই পড়বো। তুমি এতবার করে আমাকে বলছো, নেক্সট টাইম নিশ্চয়ই আমি ঠিক পড়বো। Thank you তোমাকেও। ওকে, আর কেউ কেউ meghmala লাইভে আছো প্লিজ কমেন্ট করতে পারো। তিথি তো নিশ্চয়ই আমার গোপুসোনাকে দেখেছো, তোমার গোপুসোনাকে আমি দেখেছি, খুব ভালো লেগেছে আমার। খুবই ভালো লেগেছে আমার, আমি দেখেছি আমি তোমার ভিডিও। আচ্ছা, আর কেউ যদি meghmala live দেখে থাকো তো প্লিজ তোমাদের কমেন্ট রাখতে পারো।
আচ্ছা। ঠিক আছে, চলো, টাটা আজকের মতো। নেক্সট লাইভ মানে কালকে আমি আবার লাইভে আসবো আশা করি। তোমরা প্লিজ পারলে জয়েন করো। আর meghmala প্লিজ তোমরা meghmala দেখো, তোমাদের আশা করি ভালো লাগবে। ভালো লাগবে, তোমরা চ্যানেলে ভিজিট করতে পারো যার ইচ্ছা। যদি কেউ লাইভে নতুন হয়েও থাকো চাইলে দেখতে পারো। তো ঠিক আছে, টাটা, শুভরাত্রি, সবাই ভালো থাকবে। আর নেক্সট লাইভে তোমাদের সঙ্গে আবার দেখা হবে, অনেক কথা হবে। আর হ্যাঁ, বারবার একটা কথাই বলবো, কেউ প্লিজ রাগ করবে না, খারাপ পাবে না, কমেন্টে উত্তর দিই না, এই যে কথাগুলো বলো যে সত্যি রিপ্লাই করা সম্ভব হয় না, যার জন্যে লাইভ করা। তো প্লিজ তোমরা পারলে লাইভে জয়েন করো, আশা করবো যে তোমরা জয়েন করবে আর আমি তোমাদের প্রশ্নের উত্তর দিতে পারবো। Okay, thank you so much, শুভরাত্রি, সবাই ভালো থেকো। আর নেক্সট লাইভে দেখা হবে তোমাদের সাথে। Thank you so much.